রজনীগন্ধা, গোলাপ, গাঁদা, চন্দ্রমল্লিকা চাষে দেশের ফুলচাষিরা অনেক আগেই দক্ষতার পরিচয় দিয়েছেন। এখন তাদের জমিতে ফুটছে জারবেরা, গ্লাডিওলাসের মতো আমদানি বিকল্প ফুল। অর্কিড চাষও হচ্ছে সাফল্যের সঙ্গে। ফলে মালয়েশিয়া, থাইল্যান্ড থেকে আমদানি করতে হচ্ছে না। Bangladesh ফ্লাওয়ার সোসাইটি বলছে, জারবেরা আমদানি একেবারেই কমে গেছে, আর গ্লাডিওলাস আমদানি বন্ধ হয়ে গেছে দশ বছর আগেই। গ্ল্যাডিওলাসের বীজ উৎপাদন করছেন দেশের চাষিরা। এখন জারবেরার বীজ উৎপাদনের চেষ্টা চলছে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।